দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির ক্ষমতায় ফিরে আসার পরই অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের বিতাড়নে কঠোর অবস্থান নিয়েছে বিজেপি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই বিষয়ে কার্যকর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। অমিত শাহ অভিযোগ করে বলেন, আম আদমি পার্টির কারণে এতদিন এই উদ্যোগ সম্ভব হয়নি। এবার দিল্লিতে বসবাসরত অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে। তিনি দিল্লি সরকার ও পুলিশের সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন।
দ্রুত
বিজেপির অভিযোগ, আপ সরকার রাজনৈতিক স্বার্থে অবৈধ অনুপ্রবেশকারীদের বৈধ পরিচয় পেতে সাহায্য করেছে।
করবে করবে।
এখন দিল্লি ও কেন্দ্রে বিজেপির সরকার থাকায় এই প্রক্রিয়া ত্বরান্বিত করা হবে। অমিত শাহ বৈঠকে জানান, দিল্লির নিরাপত্তা নিশ্চিত করতে অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্ত ও তাদের সহযোগী অসাধু চক্র ভেঙে দিতে হবে। বিজেপি দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের ইস্যুটি রাজনৈতিকভাবে প্রচার করে আসছে।